নমস্কার, আপনারা দেখছেন ভয়েস অফ বাঁকুড়া। বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
উড়িষ্যার কটক শহরে হঠাৎ করে ইন্টারনেট বন্ধ করে দিল প্রশাসন। কেন এই সিদ্ধান্ত? কি ঘটেছিল কটকের রাস্তায়? দুর্গা প্রতিমা বিসর্জনের সময় কটক শহরে মিছিল চলাকালীন উচ্চ শব্দে ডিজে বাজানো নিয়ে স্থানীয়দের মধ্যে প্রবল উত্তেজনা তৈরি হয়। মুহূর্তের মধ্যে পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। দোকানপাট ভাঙচুর, গাড়ি পোড়ানো, পাথর ছোড়াছুড়ি সব মিলিয়ে শহর যেন হয়ে ওঠে অগ্নিগর্ভ। এই সহিংসতার জেরে কটক শহরে জারি হয়েছে 36 ঘন্টার কারফিউ। আর সবচেয়ে বড় সিদ্ধান্ত, পুরো শহরে ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়া পরিষেবা 24 ঘন্টার জন্য বন্ধ। অর্থাৎ হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স কিছুই চলবে না। সরকারি বিজ্ঞপ্তি সাফ জানানো হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিমূলক পোস্ট ছড়িয়ে পড়ছিল, তার জেরে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এই কঠোর পদক্ষেপ। উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি সাধারণ মানুষকে শান্ত থাকার অনুরোধ করেছেন। তার কথায়, যারা আইন ভঙ্গ করেছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে পুলিশ জানিয়েছেন, ড্রোন নজরদারি থেকে শুরু করে সিসিটিভি সব কিছুর মাধ্যমে পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। ইন্টারনেট বন্ধ মানে পড়াশোনা, ব্যবসা, যোগাযোগ সব ক্ষেত্রে বড় ধাক্কা। অনেকেই বলছেন অপরাধীদের শাস্তি দেওয়ার বদলে সাধারণ মানুষ ভোগান্তিতে পড়ছে। তবে প্রশাসনের দাবি, এটা সাময়িক ব্যবস্থা, আর শান্তি ফেরানোর ছাড়া বিকল্প নেই। এখনও কটক শহর উত্তেজনায় টকবক করছে। পরিস্থিতি স্বাভাবিক করতে চলেছে পুলিশি টহল। এর মধ্যে ভিএইচপি সোমবার 12 ঘন্টার ওড়িশি বন্ধ রেখেছে। সব মিলিয়ে রাজ্যের অন্যতম পুরনো শহর কটক আজ কার্যত থমথমে। ইন্টারনেট বন্ধ করা হলে আমাদের চোখ কান বন্ধ হয়ে যায়। তবে প্রশ্ন থেকেই যায়, শান্তি ফিরবে কবে? সাধারণ মানুষ কবে স্বস্তি পাবে?
आज कटक में एक संगठन ने अपना बाइक रैली निकालने का परमिशन मांगी थी, जिसको परमिशन नहीं दिया गया, तो उस वजह से उनका पुलिस के साथ में क्लैश हुआ। जब पुलिस ने इम्प्लीमेंट किया कि आपको रास्ते से जाने नहीं दिया जाएगा क्योंकि सांप्रदायिक तनाव हो सकता है कहीं। इसके बाद पुलिस के ऊपर जो पथराव हुआ उसमें 8 पुलिस के लोग इंजर्ड हैं। बाद में बल प्रयोग करके इन लोगों को वहाँ से डिस्पर्स कर दिया गया। हम लोगों को ये भी संज्ञान में आया है कि ऐसी अफवाह फैलाई जा रही थी कि जिस दिन विसर्जन था एक दिन पहले, उस दिन इंडिविजुअल जो लोगों की पथराव हुआ था उसमें जो 4 लोग घायल थे उनमें से कोई किसी की मृत्यु हुई है। ऐसी अफवाह के द्वारा लोगों का जो डिस्टर्बेंस हुआ उसको खोज खाज के लोगों को उसमें अरेस्ट किया जाएगा। 4 लोग जो उस दिन इंजर्ड हुए थे उसमें से 3 सब माइनर इंजरी थी, 3 लोग उसी दिन डिस्चार्ज हो गए थे, मतलब कल, और एक का इलाज चल रहा है विश्वाल का।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।